Welcome to my channel Ghora fira ranna. দেখো বন্ধুরা, এই যে আমি আর আমরা সেজে গুজে বেরিয়ে পড়লাম। আমরা যাব ভুটানে। অনেক দিন পরে একটা লং ভিডিও করছি, তো তোমরা দেখতে থাকো আর সাপোর্ট করবে। এই দেখো আমরা বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের আলিপুরদুয়ার। তো আলিপুরদুয়ার থেকে আমরা রওনা দিলাম। এই সেই আমাদের আলিপুরদুয়ার ফ্লাইওভার। তো তোমাদের সবটাই তুলে ধরবো, দেখাবো, দেখানোর চেষ্টা করবো। তোমরা দেখতে থাকো আমরা কীভাবে যাই, কী করি, কী খাই, দেখতেই থাকো। আমরা এই যে হাই রোডে উঠে গেলাম। তো বাড়ি থেকে তো কিছু খেয়ে আসিনি, তো ভাবছি দেখি রাজা ভাত খাওয়ায় কিছু খেয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়ব।
উপরে যাবো না, এত তাড়াতাড়ি উপরে যাবো নাকি? ও এত তাড়াতাড়ি উপরে যাবো নাকি?
তো দেখো কি সুন্দর
পাগল টাগল হয়েছে,
কেন উপর দিয়ে যেতেছো?
জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি আমরা।
উপরে যেতে যেতেছি জানিস?
ও বুঝছি বুঝছি বুঝছি, এত তাড়াতাড়ি যাওয়া যায় না।
গাড়িটা
আলিপুরদুয়ারটাই হচ্ছে জঙ্গলের। এই দেখো আমরা রাজা ভাত খাওয়া এসে গেলাম, এসে আমরা মোমো খাচ্ছি। আমরা মোমো খেয়ে নিয়ে পরে বেরিয়ে যাবো আবার। এই যে একজন খাচ্ছে থুপ্পা। তো এই যে আমাদের খাওয়া শেষ, এবার আমরা আবার বেরিয়ে পড়ছি। দেখো কত সুন্দর দেখো চা পাতা বাগান। আমরা প্রায় জয়দার কাছাকাছি,
জুম করলে বাইরে যাবে।
তো জয়দাতে ঢুকে যাচ্ছি। জয়দাতে যাওয়া মানে ভুটান গেট।
ভাই তো
দেখো দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়টা কত সুন্দর।
Traffic point.
বন্ধ করি না গান।
এই যে এই পাশে চলে গেল পাশাগা, ওই যে গাড়ির লাইনগুলো দেখ।
রাস্তা আর শেষ হয়। এই যে পৌঁছে গেলাম আমরা
এই যে স্টেডিয়াম নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ
জয়দাতে,
হ্যাঁ, কিসে
হ্যাঁ, তা তো জানি না কি।
জয়দা শহর।
ব্যাট বলে তো।
ক্রিকেটের
এই যে সেই জায়গাতে এসে ভুটান গেট। তো এখানে অনেক কিছু করতে হয়, করে তারপরে লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে তোমার ঢুকতে দেওয়া হয়। ভোটের ফটো, আধার কার্ড নিয়ে যেতে হয়, যে কোনো একটা ডকুমেন্টস হলেই হয়ে যায়।
কেন যাওয়া যাবে না?
তো এই দেখো আমরা ভুটানে ঢুকে গেছি। এই যে ভুটানে এখন আমরা যাবো আগে তোর্সা ব্রিজ, তোর্সা ব্রিজে ঝুলন্ত ব্রিজ। তো এই দেখো যাচ্ছি আমরা। সত্যি এখানকার রাস্তাগুলো খুব সুন্দর, একদম খুব পরিষ্কার। আমাদের এখানকার রাস্তার মতো না, দেখো কোনো নোংরা নাই রাস্তা, খুব সুন্দর চকচক করছে রাস্তা, এত চকচকে রাস্তা।
দাও করে দিব। লাগে ছবি এদিকে আসছে।
দেখতে থাকো। এই দেখো ওই যে দেখা যাচ্ছে আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি ঝুলন্ত ব্রিজে। দেখো দেখা যাচ্ছে অল্প অল্প। তো আমরা এখানেই যাচ্ছি প্রথমে, তারপরে তো আরও ঘোরার জায়গা আছে, ঘুরবো। তো আমাদের অনেকটা দেরি হয়ে গেছে আসাটা। এই দেখো বন্ধুরা কত সুন্দর একটা ব্রিজ। এই যে আমাদের গাড়িটা এখানে দাঁড়িয়ে যাবে। এই দেখো সেই ঝুলন্ত ব্রিজ, প্রচুর লম্বা ব্রিজটা। এই দেখো তোর্সা নদী। ব্রিজে উঠলে একটু ভয় ভয়ও লাগে, কারণ ব্রিজটা ঝুলতে থাকে, যেহেতু ঝুলন্ত না ব্রিজেই নামই ঝুলন্ত ব্রিজ, ওটা তো ঝুলবেই। তো দেখো কত সুন্দর। আমি ওদিকে একটু ঘুরে নিচ্ছি, আনন্দে মজা করলাম।
এত জোরে না।
তো দেখো আকাশে কি সুন্দর ঝর্ণা, সত্যি অসাধারণ ঝর্ণাটা দেখার মতো। সুন্দর দেখো, উপর থেকে কি সুন্দর ঝর্ণা নেমে আসে।
দেখো বন্ধুরা, আমরা চলে এলাম ভুটান গুম্ফা মন্দিরে।
এই সেই হচ্ছে ছোট গুম্ফা, ছোট গুম্ফা মন্দির।
এই দেখো মন্দিরটা কত সুন্দর। এই দেখো কি সুন্দর এখানে মাছ।
গেল পরে তাহলে হলো গেল হবে।
এই দেখো কত সুন্দর মাছ। এটা হচ্ছে গুম্ফা ছোট মন্দিরটায় এসছি, তারপরে যাব বড় মন্দিরটায়। দেখো কত সুন্দর জায়গাটা।
আমরা আবার এই মন্দির থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে এখন যাব বড় গুম্ফা মন্দিরে। দেখো বড়টায় কিন্তু এসে গেছি আমরা পাহাড়ের উপরে। আর দেখো নিচের বাড়িগুলো, কত বাড়ি দেখা যাচ্ছে নিচে।
আমার একটা
আমরা উপর থেকে দেখতে পাচ্ছি, উপর থেকে ছোট ছোট লাগছে, জুম করে নিলাম। দেখো এই যে সেই বড় গুম্ফা মন্দির, এই যে এখানে অনেক দিন ধরে আসার ইচ্ছে ছিল, ইচ্ছেটা আজ পূরণ হলো।
এ তাকাও,
এই দেখো
এ বিপ্লব,
কত সুন্দর মন্দির, মন্দিরের ভিতরটাও খুব সুন্দর।
কত ওই ফটো তোলা যায় তো?
যাই হোক, মন্দিরের ভেতরে ছবি তুলতে দেওয়া হয় না, তাই তুলতে পারিনি।
ওই যে ওখানে কি লেখা আছে দুই দেখো, কি কি লেখা আছে দেখো,
এই বাইরের থেকে দেখো ভিতরটা খুব সুন্দর।
জুতা খোলা যাবে না।
এইখানে জুতা খোলা যাবে, এখানে জুতা খোলা।
ওটা কি লেখা আছে?
ক্যামেরা হবে না, ক্যামেরা হবে না।
কোথায়?
ওই যে ওই যে
একবার একবার একবার।
দেখো এগুলো মন্দিরের চারপাশে চারপাশেই আছে, তো সবাই ঘোরাচ্ছে, আমরাও ঘুরিয়ে নিচ্ছি। ভগবান তো সবারই এক, তাই না? তো ওরাও ঘোরাচ্ছিল দেখলাম, আমরাও ঘুরিয়ে নিলাম অল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। ওই এদিকে একদম মুখটা ঘোরা। বাবা আমি ঘুরে দিচ্ছি একটা, একটু ঘুরে, একটু ক্যামেরাটা ঘুরে ফেলা হবে। আমার মুখটা না, ওই যে
দেখো কত সুন্দর,
তুমি না ধর বাকিটা দেখা যাবে।
সত্যি অসাধারণ।
ঘুরতাছে
তোমাদের যদি ভালো লাগে তোমরাও এসে ঘুরে যাও।
দেখো কত বাড়ি ঘর, জয়গাঁটা দেখা যাচ্ছে আর কি ভুটান থেকে।
ভ্রমণ করছিল, ভ্রমণ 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 করছে।
আবার আমরা নিচের দিকে নেমে যাচ্ছি।
বাড়িগুলো দেখছো এখানে সব কোয়ার্টার সব নিচে।
এই যে নিচে নেমে এইখানে একটা মন্দির, এই মন্দিরটা দর্শন করলাম। এখানে দেখো গঙ্গা দেবী, তো এখানেও তুলে নিলাম একটু ভিডিও, ভিডিও ছবি সবই তুলে নিয়েছি। এখানে দেখো আমরা
এই এই হলুদটা হলুদটা হলুদটা।
ভুটানের ভিতরে আর কি বাচ্চাদের খেলনা, তো কি হয় যে ক্লিপটা দিয়ে পুতুলটা যদি তুলতে পারে পুতুলটা নিজের হয়ে যাবে।
ও এটা লুজ মাল, এটা হচ্ছে লুজ, এটা উঠবে না, এটা দিয়া এটা উঠবে না রে বাবা, এটা এমনি এমনি খুলে জায়গা,
মানে ওখান থেকে এক টাকা কয়েন দিয়ে ওই বাক্সে ফেলতে হয়, যে আর হচ্ছে পরে এইভাবে প্রেস করে করে খেলতে হয়। যদি তুমি একটা পুতুল তুলতে পারো তাহলে তোমার হয়ে যাবে, যদি না ধরতে পারো তিরিশ টাকা লাগে। তো যাই হোক, বাচ্চাদের তিরিশ টাকা করে এক টাকার বিনিময়ে তিরিশ টাকা নিচ্ছে।
উঠবে না উঠবে না, এটা এই জায়গাতে লুজ হয়।
তো এই যে দেখো আমরা আবার বেরিয়ে পড়ছি। এই যে বেলুনের জন্য আবার আমাদের ভুটান গেটের সামনে এসে লাইন করে দাঁড়িয়ে থাকতে হলো। অনেক নিয়ম করে অনেক নিয়ম করে ঢুকতে হয়, নিয়ম করে বের হতে হয়। আর ফটো না তুললে তো মজাই আসে না। তো দেখো একটু ফটো তুলে নিলাম সবাই মিলে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে।